আজকে পশ্চিম পাইকপাড়া মানব কল্যাণ ক্লাব আয়োজিত এত সুন্দর যাদের আয়োজন, এত সুন্দর যাদের পরিবেশ, তাদের জন্য একটা জোরে। 2008 সালে চ্যানেল I সেরা কণ্ঠে 22 নম্বর ছিলাম। পাশাপাশি গানের সাথে অনেকদিন থেকে জড়িত। আমার জন্য দোয়া করবেন। সামনে ঈদের পর সম্ভবত নাগরিক টিভিতে আমার একটা লাইভ হবে, আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর ইউটিউবে কিছু গান আমার দেওয়া আছে, সেসব গান আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আছে আমাদের সাথে এত সুন্দর ব্যান্ড, নওগাঁ সহ উত্তরবঙ্গের একজন সেরা ব্যান্ড, বন্ধু মিউজিক্যাল ব্যান্ড। ওদের জন্য একটা জোরে করতালি হাজার। আসলে ঈদের এমএস কি কেটে গেছে নাকি? তাহলে সবাই একসাথে বলি, ঈদ মোবারক। শুনতে পাচ্ছি না। ঈদ মোবারক। আচ্ছা, গানে গানে মজা করবো, ঠিক আছে? আমার ভোকাল একটু বেস দেবেন, অনেক সুন্দর ব্যালেন্স করেছেন। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওই আমার মনে চাইলে আয়ো বন্ধু। এই কার জন্য? এই আরিফ ভাইয়ের বাড়ি। গাইবো সবাই একসাথে। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু বাউলের বাড়ি। আহা! আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি।
বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি। মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আইও বন্ধু বাউলের বাড়ি। আরে তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। মজনু শাহ আইও সোনা চান আইও তাড়াতাড়ি। মজনু শাহ আইও সোনা চান আইও তাড়াতাড়ি। মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আইও বন্ধু বাউলের বাড়ি। মনে হয় দেখি নাই গো এমন সুন্দরী, মনে হয় দেখি নাই গো এমন সুন্দরী। আরে তোমারে না পাইলে আমি গলায় দিব দড়ি। তোমারে না পাইলে আমি গলায় দেব দড়ি। মনে চাইলে আইও বন্ধু বাউলের বাড়ি, মনে চাইলে আইও বন্ধু বাউলের বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আইও বন্ধু বাউলের বাড়ি, মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আইও বন্ধু এই বাউলের বাড়ি। আসলে শিল্পীদের একটু করতালি দিয়ে।
সম্মানিত সভাপতি, কাশীপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব সাইদুর রহমান মোল্লা, ওনাকে মঞ্চের ডান পাশে সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সাবেক 12 নম্বর কাশীপাড়া ইউনিয়ন বিএনপি নেতা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব সাইদুর রহমান মোল্লাকে মঞ্চের ডান পাশে নির্ধারিত স্থানে সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি।
এই স্ট্যান্ড ম্যানেজ হয়নি।
প্রেম করেছেন কারা কারা দেখতে চাই? প্রেমের ছ্যাঁকা খেয়েছেন কয়জন? আমি কিন্তু ভাই আপনাদের দলে গাইছি। সাধক আমিরুদ্দিন শাহ লেখা, আশিক ভাই গানটি গেয়েছিল। এই গানটি গিয়ে আমার জনপ্রিয়তা বেড়েছে। আশা করি গানের কথাগুলো বোঝার চেষ্টা করবেন।